বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম ভেজিটেবিল চপের। টেস্টি টেস্টি ভেজিটেবিল চপ বানাবো আজ, তো জমে ক্ষীর হয়ে যাবে ভেজিটেবিল চপ। এক গামলি বিট আর গাজর ঘষে রেখেছি ঘিয়া কষে। এইবার কিছুটা আলু সিদ্ধ করব, দুটোর মতো আলু সিদ্ধ করে নিলাম, ম্যাশ করে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, মুমফুলি ভেজে রেখেছি বা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। এইবার একটা সিক্রেট ভাজা মশলা বানিয়ে নেবো, সেটা পরে বলবো, সেটা একদম সিক্রেট। এবার আমি স্টাফিং বানাবো মটর গাজর দিয়ে। আর এখানে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। আর ব্রেড কামের জন্য ব্রেডকে গুঁড়ো করে সেটাকে কড়াতে ভেজে নিয়েছি। এই স্টাফিং রেডি। এইবার আমি শেপ দিয়ে দিলাম ভেজিটেবিল চপের। ব্যাটার একটা গুলে, ডিম দিয়ে একটা ব্যাটার গুলে সেটাতে আমি ডুবিয়ে ডুবিয়ে রেডি করে নিচ্ছি থালাতে। এক থালা বানিয়ে নেবো একদম। এই দেখো কিভাবে বানাচ্ছি। প্রথমে শেপটাকে আমি ব্যাটার ঘোলেতে ডুবিয়ে সেটাকে আবার ব্রেড কামেতে জোর ভালো করে মাখিয়ে তুলে নিচ্ছি। তারপরে তেল গরম করে ভেজে নেব। ভেজে নিলেই হয়ে যাবে আমার ভেজিটেবিল চপ রেডি। তারপরে একটা চাটনি রেডি করব, সেইটা দিয়ে খাবো। খুব টেস্টি টেস্টি ভেজিটেবিল চপ আজ বানিয়েছি। কী কী খাবে চলে এসো আমার বাড়ি। আরও একটা জিনিস বানাবো আজকে। ওয়াও, কি টেস্টি হয়েছে! তোমরা যদি আসতে তবে খেয়ে দেখতে। এইবার বানাবো ভেজ পরোটা। স্টাফিংয়ে আছে আমার সিমলা মির্চ, গাজর, পেঁয়াজ আর স্বাদ মতো লঙ্কা। তাতে নুন, ভাজা মশলা, বিট নুন কাশ দিয়ে একটা স্টাফিং বানিয়ে নিলাম। আর আটাতে কাসুরি মেথি আর জোয়ান দিয়ে আটাটাকে মাখিয়ে নেবো। মাখিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এইবার আমি চাটনিটা বানাচ্ছি, আমার সিক্রেট চাটনি। এই দেখো, আদা কুচি, লঙ্কা, ধনে পাতা, বিট নুন, দই দিয়ে চাটনিটা বানাবো। খুব টেস্টি হয়। এই তো চাটনিটা দিয়ে আমি পরোটাও খাবো আর ভেজিটেবিল চপ খাবো। খেয়ে তারপরে না এই ভেজিটেবিল চপ আর পরোটা খেয়ে তারপরে বিয়ে বাড়ি যাব। এই দেখো, স্টাফিং ভরে দিয়ে আটাতে পরোটাকে আমি ঘি দিয়ে ভেজে নিলাম। গরমা গরম পরোটা রেডি। কে কী খাবে চলে এসো বন্ধুরা আমার বাড়ি, টেস্টি টেস্টি। এইবার বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেলাম, তৈরি হয়ে গেছি, বিয়ে বাড়িতে চলে এসেছি। ঘোড়া দাঁড়িয়ে আছে, বর যাবে। আর বিয়ে বাড়িটা কীরম সাজিয়েছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর লাগছে, এত সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং করেছে, খুব ভালো লাগছে। আর মারোয়ারিদের বিয়ে ভাই, এরা কোটি মানে লাখ লাখ টাকা খরচা করে, খুব সুন্দর লাগে। আর এদের বিয়ে বাড়িতে ভেজ, প্রপার ভেজ হয়, নন ভেজ হয় না মারোয়ারিদের বিয়েতে। তো বিয়ে বাড়িতে খুব এনজয় করলাম, খুব খুব, পুরো সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত এনজয় এনজয়, যেমন খাওয়া দাওয়া তেমন এনজয়। Tata, bye bye.